দক্ষিণ শালমারার বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরী যাওয়া বর্ননার পর যতগুলা কাজ শুভ উদ্বোধনী করেছেন, আদৌ কি সেই কাজগুলা সম্পূর্ণ হয়েছেন? হ্যাঁ, আমি আমিনুল ইসলাম, আপনারা দেখেন তামাম মিডিয়া। আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফকিরগঞ্জ ওহাব বাজারে, যে ওহাব বাজার বিগত কয়দিন ধরে ব্রহ্মপুত্র নদী ভাঙ্গনে তাণ্ডব চালাইছে, সেই জায়গায় বর্তমান পর্যন্ত বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরী এবং সাংসদ রকিবুল হোসেন কিন্তু এখনও এসে এই দুর্ভোগিয়া মানুষের পাশে এসে এখন পর্যন্ত দাঁড়ায় নাই। আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগে এই ওহাব বাজার ব্রহ্মপুত্র নদী ভাঙ্গন অঞ্চল পরিদর্শন করার জন্য বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরী এবং সাংসদ রকিবুল হোসেন এখানে কিন্তু এসেছিলেন। তখন কিন্তু রাজ্যের থেকে ওনাদেরকে ধরেছিলেন যে আমাদের এখানে একটা কাজ করা লাগে। তারপরে দেখা গেল বিধায়ক পুঁজির থেকে 15 লাখ টাকা এবং সাংসদ পুঁজির থেকে 15 লাখ টাকা, টোটাল 30 লাখ টাকা। পরবর্তীতে আরও 10 লাখ টাকা দিয়েছিলেন বিধায়ক পুঁজির থেকে, টোটাল 40 লাখ টাকার কাজ। আদৌ কি সেই 40 লাখ টাকার কাজ সম্পূর্ণ হয়েছেন, কতটুক করেছেন, মানুষের মাঝে এখন কিন্তু প্রশ্ন উঠেছেন। কয়েকদিন কাজ করছিল, এটা আমিও জানি, দুইটা নৌকা দিয়ে কয়েকদিন কাজ করছিল। আদৌ কি সেই কাজে কি 40 লাখ টাকার কাজ সম্পূর্ণ হয়েছে, এটা কিন্তু রাজ্যের মাঝে প্রশ্ন। তো আসুন স্থানীয় মানুষ কি বলে, ওনাদের থেকে আপনাদের কিছু মন্তব্য শোনাই। তো প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই, আপনাকে এখানে পেয়েছি। এই যে 40 লাখ টাকার কাজ সাংসদ পুঁজি এবং বিধায়ক পুঁজি থেকে দিয়েছিলেন, এই কাজটা কি সম্পূর্ণ হয়েছেন বা পরিপূর্ণভাবে হয়েছেন বা কতটুকু করেছেন, আসলে আপনাদের কি বলবেন স্থানীয় মানুষ হিসাবে?
তো সে সম্পর্কে হয়তো আমরা স্থানীয় রাইস হয়তো খুবই দুঃখিত <clears throat> যে আজকে আমাদের ফকিরগঞ্জ ওহাব বাজার আজকে নদীর গরাখনিয়ার ভাঙনে আজকে 100-150 দোকান ছিল, সেই দোকানগুলো চলে গেল। এবং এখানে আমাদের একটা প্রাইভেট স্কুল ছিল, সেই স্কুলটা বুলবুল হয়তো নাম আছে, সেই স্কুলটা হয়তো চলে যেতেছে। আর সেই পরিপ্রেক্ষিতে আমাদের স্থানীয় এমএলএ ওয়াজেদ আলী চৌধুরী এবং আমাদের এমপি রফিকুল হোসেন ওনারা আসলেন পরিদর্শন করতে। আসার পরে হয়তো পাবলিকে তো ওনাদেরকে ধরা হলো, হয়তো আমরা ওনাকে দেখলে দাবি দিলাম যে আমাদের এই ওহাব বাজারটা রক্ষা করতে লাগে। তো যাই হোক, ওনাদের তরফের থেকে ওনারা আমাদেরকে 40 লাখ টাকা পাবলিকের কাজের জন্য ওনারা অনুদান একটা দিছিলেন। আর সেটা কাজটা দুইটা নৌকার দ্বারা বা দুইটা নৌকার মাধ্যমে শত জিও ব্যাগ এখানে ফেলাইছিল, সে জিও ব্যাগে কোনো কাজ হয় নাই, আর এখন তো কোনো একটা জিও ব্যাগ নাই। আর সেটা ফেলানোর পরে হয়তো অনেক ভেঙে আরও ভিতরে ঢুকে গেছে নদীটা। তখন আমরা পাবলিক হয়তো এটাই বুঝবার চাইতেছি যে এই যে 40 লাখ টাকা সেটা সম্পূর্ণ কি খরচ করছে কি না, আর সেইটা খতিয়ানের জন্য আমরা সরকার মহলের কাছে অনুরোধ করছি যে সেই খতিয়ানটা জানার জন্য আমাকে একটু সহারি করবেন। এবং যেমন ফকিরগঞ্জ নদী ভাঙনের জন্য যেটা 7 কোটি টাকা যেটা দিছিলেন, আর সেখানেও হয়তো এক সপ্তাহখানি কাজ হয়েছে, হওয়ার পরে এখন কোনো কাজকর্ম নেই, কাজটা বন্ধ করে রাখছে। আর সেখানেও টাকাটা কি সম্পূর্ণ খরচ করছে কি না, সেটারও খতিয়ানের জন্য আমরা উপর মহলের সরকারকে অনুরোধ করছি সেটাকে খতিয়ান নেওয়ার জন্য এবং আমাদের রাইজেকে জানানোর জন্য। তো আরেকটা বিশেষ খুব দুঃখ পরিতাপের বিষয় যে আজকে আমাদের এখান থেকে শালকাটা টু ফকিরগঞ্জ থেকে আজকে 40-50টা বাস, লাইন বাস গাড়ি গুয়াহাটিতে অভিমুখে যাত্রা করে। আজকে সেই বাস গাড়ি লাইনের যেটা রাস্তা, সেই মেন রাস্তাটা আমাদের নাই। এখন আমাদের এমন অবস্থা হয়ে গেছে যে রাইজের যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। যে একটা লোক গুয়াহাটিতে বা কোনো একটা রুগী ইমার্জেন্সি যাইতে হলে সেটা যাওয়ার কোনো ব্যবস্থা আমাদের নাই। তাই আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত শর্মা দেবকে আমরা অনুরোধ করছি যে আমাদের এবং আমাদের পীযূষ হাজরিকা মুখ্যমন্ত্রীকেও আমরা অনুরোধ করছি যে আজকে আমাদের এই দুর্ভোগী অঞ্চলের জন্য যাতে এই নদীর স্থায়ী প্রোটেকশনের যাতে একটা ব্যবস্থা পরবর্তীতে আমাদের জন্য করে, আর যাতে এই নদী আর যাতে ভাঙন না হয়, তার জন্য আমরা একটা ব্যবস্থার জন্য রাইজের তরফের থেকে আমরা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং আমার পীযূষ হাজরিকা ওনাদেরকে অনুরোধ, করজোড়ে অনুরোধ করছি আমাদের যাতে রাইজের এই স্থায়ী প্রোটেকশনের ব্যবস্থাটা যাতে করে।
তো আসলে এই যে কাজগুলা, আদৌ কি এই কাজগুলো সম্পূর্ণ হয়েছে বা হবে? আপনাদের একটা কথা বলি, প্রথমে যেটা বলছিলাম যে বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরী জোয়া বন্যার পরে 30 বছরের খতিয়ান কিন্তু আপনাদের মাঝে তুলে ধরতেছি না। জোয়া বন্যার পরে, যাওয়া বছর বর্ননার পর থেকে যতগুলা কাজ শুভ উদ্বোধনী করেছেন, ধরেন ধাপান ব্রিজ বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরী শুভ উদ্বোধনী করেছিলেন, সেই ধাপান ব্রিজের অবস্থা আপনারা এখন জানেন। রাধুরাম চারেলি একটা ব্রিজ, সেটাও কিন্তু বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরী শুভ উদ্বোধনী করেছিলেন, সেটাও কিন্তু সম্পূর্ণ হয়নি এখনও। কিন্তু আপনারা নিজেও জানেন কি অবস্থা হয়ে আছে। শান্তিপুরের ব্রিজটা হয় না হয় না, তারপরেও কিছু একটা করছে, এখনও কিন্তু সম্পূর্ণ হয় নাই। ব্রহ্মপুত্র নদী যেটা ফকিরগঞ্জ জিও ব্যাগের কাজ, জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজরিকা দেবে যে এই 7 কোটি টাকার কাজটা দিয়েছিল, সেই কাজটা কিন্তু এখন বন্ধ, কিছুদিন করে এখন কিন্তু বন্ধ।